আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে Bangla First idea ইউটিউব চ্যানেলটি কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে আরও একটি নতুন ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনার এই 3 পিন মসফেটগুলো ভালো না খারাপ সেটি কীভাবে একটি সার্কিট তৈরি করে নিজেরাই টেস্ট করবেন সেই ভিডিও। আজকে আমি আপনাদেরকে একদম সহজভাবে একটি সার্কিট তৈরি করা শেখাবো, যেটির মাধ্যমে আপনারা এই মসফেটগুলো টেস্ট করতে পারবেন। আপনারা এই মসফেটগুলো এখানে লাগিয়ে এই সবুজ বাটনে চাপ দেওয়ার সাথে সাথে যদি এলইডিটি জ্বলে তাহলে মসফেটটি ভালো। আর অপরদিকে যদি আমরা মসফেটটি লাগানোর সাথে সাথে যদি এলইডিটি জ্বলে থাকে, সবসময় অন অবস্থায় থাকে, তাহলে আমাদের মসফেটটি ধরে নিতে হবে নষ্ট। তো এই সার্কিটটি আজকে একদম সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তৈরি করে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের এই ডিভাইসটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে চলে যেতে হবে ইজি ইডিএ অ্যাপসে এবং সেখান থেকে আমরা circuit diagram টি ভালো করে এঁকে নিব এবং তারপর এখান থেকে এক্সপোর্ট করলেই হয়ে যাবে আমাদের circuit diagram এর কানেকশনটি। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমাদের কানেকশনগুলো এবং কম্পোনেন্ট লিস্টগুলো এভাবে বসবে। ঠিক এখানে আমি কিন্তু এই ডিজাইনগুলো করে নিয়েছি। তারপর এখান থেকে এক্সপোর্ট করলে আমাদের সামনের পার্টটি ডাউনলোড হয়ে যাবে। তো এই দুটো পার্ট আমি কি করবো, এখান থেকে প্রিন্টারের সাহায্যে প্রিন্ট করে নিব। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ঠিক এভাবে এখান থেকে প্রিন্ট করে নেওয়ার পর আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সামনের পার্ট, এটা হচ্ছে কানেকশনগুলো। তো ঠিক এভাবে আমরা ডুয়েল সাইডের ট্যাবটি উঠিয়ে নিব পিছনের দিক থেকে। পিছনের দিক থেকে ট্যাবটি উঠানো শেষ হয়ে গেলে আমরা এখান থেকে প্রজেক্ট বুট অর্থাৎ বিরো বুটে ভালো করে বসে কাটিং করে নিব। তো ঠিক এভাবে আমরা কাটিং করে নিব। এটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ঠিক এভাবে এখান থেকে ড্রিল করে নেওয়ার পর আমরা এখান থেকে বসিয়ে এক এক করে কম্পোনেন্টগুলো লাগিয়ে নিব। তো এখানে প্রতিটা কম্পোনেন্টের কিন্তু লিস্ট দেওয়া আছে, আপনি দেখে দেখে অবশ্যই কম্পোনেন্টগুলো বসাবেন। তো কম্পোনেন্টগুলো বসাই দেখে নেওয়া যাক।
তো দেখতে দেখতেই হয়ে গেল আমাদের কম্পোনেন্টগুলো কিন্তু একদম সঠিকভাবে এখানে বসানো। কম্পোনেন্টগুলো বসানো শেষ হয়ে গেলে আমাদের যে circuit diagram টি আছে সেটি দেখে এখান থেকে পিছনের দিকে ভালো করে কানেকশনগুলো দিয়ে নিব এক এক করে। আপনি অবশ্যই সঠিকভাবে সঠিক কানেকশনগুলো আমাদের circuit diagram টি দেখে তারপর কিন্তু কানেকশনগুলো দিয়ে নেবেন। তো চলুন কানেকশনগুলো দিয়ে নেওয়া যাক। তো আমাদের সার্কিটটি কিন্তু সম্পূর্ণ কানেকশন করা শেষ। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত সার্কিট যা এতক্ষণ আপনারা ভিডিওতে দেখলেন, আমরা এটি কিন্তু তৈরি করেছি। তারপর এখান থেকে আমরা একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করব। সেই পাওয়ার সাপ্লাই থেকে আমরা এখান থেকে 5 ভোল্ট থেকে 24 ভোল্ট পর্যন্ত এই সার্কিটটিতে ইনপুট দিতে পারবো। এটা হচ্ছে একটা অ্যাডজাস্ট ভোল্টেজ পাওয়ার সাপ্লাই। এখান থেকে আপনি 1.5 থেকে 24 ভোল্ট পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারবেন পাওয়ার। তো ঠিক এভাবে আমি এখান থেকে 12 ভোল্ট রেখে এখানে পিনটা ইন করে দিলেই আমাদের সার্কিটটিতে পাওয়ার পেয়ে যাবে। তো ঠিক আপনি অবশ্যই এভাবে এখান থেকে কানেকশনগুলো করবেন। আপনি পাওয়ার সাপ্লাই দিয়েও লাইন দিতে পারেন, অথবা আপনি চাইলে 12 ভোল্টের যে কোনো ব্যাটারি থেকেও কিন্তু কানেকশনটা দিতে পারেন। তো কানেকশন দেওয়ার পর কিন্তু হালকা এলইডি জ্বলে উঠবে, ভয় পাওয়ার কিছু নেই, সার্কিটটি ওকে আছে। তারপর আমরা এখান থেকে এক এক করে মসফেট নিব এবং এখানে বসাবো। তো মসফেটগুলো বসানোর পর যদি আমি এখান থেকে সুইচটা প্রেস করি, যদি এলইডি জ্বলে এবং বন্ধ হয়ে যায় তাহলে আমাদের মসফেটটি ভালো আছে। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একদম ভালো মসফেট। তারপর যদি আমরা আরও একটি মসফেট নিই, নেওয়ার পর যদি এখানে বসাই, এলইডিটি জ্বলে উঠছে, সুইচ প্রেস করলেও এলইডিটি বন্ধ হচ্ছে না, তার মানে আমাদের মসফেটটি নষ্ট, এটি আমরা অপর পাশে রেখে দিব। তো ঠিক এভাবেই আপনি চাইলে আমাদের এই সার্কিটটি তৈরি করে একদম সহজভাবে নিজেরাই কিন্তু এইভাবে চেক করতে পারবেন প্রতিটা মসফেট ভালো আছে কিনা। তো এরকম নিত্য নতুন মজার গ্যাজেট পেতে Bangla First idea ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangla First idea ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ।